গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো সকালবেলায় শীতকালের সময় এক কাপ চা নিয়ে বসে গেছি, আর দেখো ছেলে এদিকে পড়তে বসেছে। তো আমি এখানে চা খাচ্ছি, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর চা খাচ্ছি, একটু ছেলেকে পড়াচ্ছি। তারপরে দেখো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে আর ভিডিওটা অন করা হয়নি যে তাড়াহুড়ো থাকে বলে। আর এই যে তোমাদের দাদাভাই দোকানে যাচ্ছে আর ছেলেকে নিয়ে যাচ্ছে স্কুলে, ওকে স্কুলে নামিয়ে দেবে, আর তারপরে তোমাদের দাদাভাই দোকানে বেরিয়ে যাবে, যেটা রোজকার কাজ ওর। প্রত্যেকটা দিন এইভাবেই আমাদের মানে সকাল থেকে শুরু হয়। আর সকালের দিকে তো কাজের চাপটা একটু বেশিই থাকে। সকাল বলতে আমার 10টা পর্যন্ত খুব কাজের চাপটা বেশি থাকে, যেহেতু ওরা বেরিয়ে গেলে না তখন অতটা তাড়াহুড়ো থাকে না যে আস্তে আস্তে করতে পারি। তারপরে দেখো ওরা বেরিয়ে গেছে আর আমি এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমি ছেলেকে খাইয়ে দিলাম, তারপরে খাওয়া দাওয়া করে আমি যে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই ঘরের চাদরটা না অনেক দিন থেকেই ভাবছি যে চেঞ্জ করব, তো করাই হচ্ছে না। তো সেই জন্য আজকে ভালো করে চাদরটা চেঞ্জ করে নিলাম আর ঘরটা একটু গুছিয়ে নিলাম। একটু জড়ো হয়েছিল বিছানাগুলো, চাদরটা চেঞ্জ করলাম, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নিলাম। আর এইগুলো তো আমি একই সাথে দুই ঘরের করে নিই, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে যেহেতু, সেই জন্য আমি একটু এই ঘরটাই শুধু পরিষ্কার করছি, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর প্রত্যেক দিনকার তো হয় না, কোনো একটা দিন আমাকে একটু ভালো করে ঘরটা গুছিয়ে নিতে হয়, আর রোজ রোজ হয় না। মানে তিনটে ঘর পরপর যদি একই সাথে মানে ভালো করে গোছাতে যাই তো অসুবিধা হয়ে যায়। তারপরে তো জানোই আমাকে দোকানে যেতে হয়, সেই জন্য না আমি আর একসাথে সব ঘরগুলো গোছাতে পারি না। আজকে এইটা গুছাই, কালকে আর একটা গুছাই, এইভাবেই গুছাই। তারপরে তো রোজকার ঝাড় দেওয়া মোছা তো আছেই। তা দেখো এই যে এখন যেহেতু শীতকাল চলে এসেছে, দেখছো ফ্যানটা ওখানে সরিয়ে রেখেছি, আর গরমের সময় আবার এই সাইডে বের করব। আর দেখো আলনাটা গুছিয়ে নিয়েছি আমি পরিষ্কার করে, আর এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে একদম পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। আর এই ঘরটাতেই না ছেলের এই যে বই রাখার র্যাকটা আছে, এখানে ছেলের বই রাখে। আর এই যে এইটা না ছেলের ম্যাম গিফট করেছিল, তা সেই জন্য এই ল্যাম্পটা আবার এখানটায় আমি রেখে দিয়েছি সাজিয়ে, কারণ রাখার তো সেরকম জায়গা নেই। আর দেখো যা চাদর টাদর ছিল সেগুলো আমি ওয়াশিং মেশিনে রেখে দিচ্ছি, যেগুলো কাচতে হবে। কয়েকটা জামা কাপড় ছিল ছেলের, বিছানার চাদরটা, তারপরে এই যে বালিশের ওয়ার, যেগুলো টুকটাক ছিল সেগুলো সব ওয়াশিং মেশিনের মধ্যে রেখে দিচ্ছি। যেহেতু আজকে আর কাচবো না, অনেকটাই দেরি হয়ে গেছে, আমাকে ওই ঘরটা গোছাতে গোছাতে তো অনেক টাইম লেগে গেছে।
দেখছো, এই জন্য বেডশিটটা আমি সব কিছু রেখে দিচ্ছি, কালকে এগুলো কেচে নেব। আর এইদিকে দেখো আমার এদিকে বাসন ধোয়া, গ্যাস মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তা সেইগুলো আর ভিডিওটা অন করতে পারিনি। তারপরে দেখো একেবারে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানে কিসের জন্য বলো তো? ছেলের জন্য একটু ভাত বসাবো। তাই এখানে না প্রেশার কুকারে একটু ভাত বসাবো। আর আমার ছেলে প্রেশার কুকারে ভাতটা খেতে খুব ভালোবাসে, যেহেতু ও এই যে দেখেছো একদমই অল্প চাল। আর কি বলো তো, ও তো সেই সকালে খেয়ে যায়, মানে 10টার সময় খেয়ে যায়, আবার 3টের সময় আসে, সেই জন্য ভাতটা ঠান্ডা হয়ে যায়। ওই জন্য আমি ভাত আবার করে দিই। আর আমি এই দেখো <clears throat> ভাত খেয়ে নিচ্ছি, মানে চান করে ছেলের জন্য ভাতটা বসিয়ে খেয়েছি। তারপরে একটু রাস্তায় গিয়েছিলাম, দেখলাম ছেলে আসছে হাঁটতে হাঁটতে, তো বেশি দূরে তো না, ওই জন্য ও আসে। আমি একটু রাস্তায় দাঁড়াই, যেহেতু অনেকটা দূর থেকে ও আসছে, তো সেটা আমি দেখতে পাই। দেখতে পেলেও বুঝতে পারি যে কুকুর আছে কি ও আসতে পারছে না, সেই জন্য একেবারে দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দিয়ে রাস্তায় একটু গিয়েছিলাম। তো দেখো একদম এই যে রেডি হয়ে গেছি, মা ছেলেকে খাইয়ে দেবে, এখন খাইয়ে দেবে, তারপরে ওর 4টের সময় ম্যাম আসবে পড়াতে। তা আমিও টোটোতে উঠে গেছি। দেখো এই যে তা দোকানেও চলে এসেছি। দোকানে এসে যা কাজ থাকে, ধরো কাস্টমার আসে, সেই সব করি। আর আজকে একটা আমার সাজানো ছিল, দেখো কেমন হয়েছে আমায় কমেন্ট করে জানাবে। একটা পার্টি মেকআপ ছিল, তা এসেছে। তা বাড়িতে এসে না আমি একটু রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে একদম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। একদমই কোনো প্ল্যান ছিল না যে বিয়ে বাড়িতে যাব, একদম হঠাৎ। তো আমার একটা ভাসুরের ছেলের বিয়ে ছিল, তো সেই জন্য তো ও আমাকে ভাসুরের ছেলেটা বারে বারে ফোন করছে যাওয়ার জন্য। তা সেই জন্য বাড়ি এসে আবার রেডি হয়ে গেলাম। তোমাদের দাদাভাই দোকান থেকে এসেছে, ও তো স্কুটি নিয়ে গিয়েছিল, তার জন্য আবার বাড়িতে এসে চার চাকা নিয়ে আবার সবাই গেলাম। তো এই দেখো পৌঁছে গেছি, দেখেছো কত বাজি ফাটাচ্ছে। আমরা বরযাত্রী হিসেবে গিয়েছিলাম। তো আমরা তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে জানিও। আমাদের গ্রামের দিকে তো এরকমই হয়। তাই এই যে এই দেখো দেখেছো এইখানটায় পৌঁছেও গেছি। খুব সুন্দর লজে বিয়েটা দিচ্ছিল, তা খুবই ভালো হয়েছে। এই দেখো এই যে এদের বিয়ে, তা সেই জন্য আবার আমরা হঠাৎই একদম রেডি হয়ে গেলাম। না কোনো প্ল্যান ছিল না আজকে আসার, মানে বিয়েতে আসা। আমরা ভেবেছিলাম বড় মানে কোন বরযাত্রী এই যাব না, একেবারে বৌভাতের দিনই রিসেপশনের দিনই যাব। আর এই দেখো আমার যা একটা দেওর বসে আছি, গল্প করছি সবাই। এই দেখো তোমাদের দাদাভাই পেছনে এই যে ঘুরে বেড়াচ্ছে। তারপরে আমরা না এখানটায় পকোড়া নিয়েছিলাম, পকোড়া খেয়ে নিলাম। এই যে তাই এই দেখো যার বিয়ে তার সাথে একটু আমরা ছবি তুলে নিলাম। এই দেখো, আর তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে দেখেছো, এই যে আমি বসেছি এইদিকে, এদিকে তোমার দাদাভাইয়ের সব বন্ধুরা আছে, দেওর হয়, সবাই মিলে একসাথে বসেছি। এই দেখো আর বাবু বসেছে, তারপরে এই যে আমার দেওর আছে, ওই যে আমার জায়ের মেয়ে, সবাই এই যে বসে আছি। ওরা পেছনের টেবিলটায় বসেছিল, আমরা সামনেরটায় বসেছিলাম। আর এই দেখো ওই যে আমার দেওররা আছে, বাবু বসেছে আর তোমাদের দাদাভাই বসেছে। বাবুর তো খাওয়া ওই রকমই, যা পেরেছে খেয়েছে। আর এই যে যার বিয়ে তার সাথে বাবু আবার এখানটা একটু ছবি তুলছিল। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। তো এই যে বেরিয়ে গেছি, আর এই দেখো তারপরে রাস্তা তো একদম ফাঁকা। আমরা এসেছি কটায় জানো? 3টের সময় বাড়ি এসেছি। মানে এত গল্প টল্প করে সবাই আনন্দ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।